A game. It's a rich thing.
তো hello guys, welcome to my new blog. আর আশা করছি সকলেই ভালো আছো। তো আজকের দিনটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর আজকে আমি যেখানে যাব, আশা করছি থাম্বনেল দেখে তোমরা তোমরা সব বুঝে গেছো কোথায় যাব। তো যাবো এখানে, তো একই প্রচণ্ড দেরি হয়ে গেছে, তো আর বেশি দেরি করে লাভ নেই, চলো যাওয়া যাক। গাইজ শুধু আমি একা যাবো না, আমার সঙ্গে আমার বন্ধুরা যাবে। অলরেডি গাড়ি নিয়ে রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
ভোলে বাবা, বোম ভোলে।
তো গাইজ আজ আগের যে ক্লিপগুলো, আগের ক্লিপগুলো দেখতে পেলে যে কতটা ভিড়, সবাই যাচ্ছে। আসলে সবাই অনেকটা ট্রাভেল করে, প্রায় দুর্গাপুর ব্যারাজ থেকে জগন্নাথপুর, তো জগন্নাথপুর অবধি ট্রাভেল করে সবাই সবাই নিজের নিজের বাঘ নিয়ে যায়, যেখানের মধ্যে জল নিয়ে আসে, সেখান থেকে জল নিয়ে এসে সবাই জগন্নাথপুরে যেয়ে পরে ওখানে ঢালে এসে বাবা শিবের মধ্যে ঢালে। তো এখানে দেখাবো আমাদের টিমটা, আমাদের যে গ্রামের টিমটা, সেই গ্রামের টিমটা এখানে রয়েছে।
প্রতিদিন নিয়ে যাবো, প্রতিদিন নিয়ে যাবো।
তো গাইস
আমি বলবো একশো কেজি বারোটা এখানে করলাম, এই ছেলেগুলো সব বাকি হয়েছে।
এ হচ্ছে আমাদের গ্রামের টিম।
আমাকে আবার দিবি।
আমাকে ভাই
একদম
হ্যালো গাইস,
লাইক কমেন্ট আর শেয়ারটা করতে ভুলো না।
আমি হেডমাস্টার, টিমটার হেডমাস্টার আমি।
তো এরা প্রায় এতটা ট্রাভেল করে প্রায় সবাই দেখতে পাচ্ছ সবাইকার কি হাল।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে পুরো দাদা কিছু বলবে?
বলো বলো
হ্যাঁ গাইস, আর বলো না, একশো কেজির বাঘটা লেগে কাজ বইছি তখন থেকে বেরোয় থেকে এই ছেলেগুলো সব ফাঁকিবাজ, একটা ছেলে কাজের নয়। আর এখানে বলো না, হেডফোন নিয়ে সারাক্ষণ শুধু গান শুনছে।
এই দেখো এত দূর হেঁটে পায়ে হেঁটে পায়ের অবস্থা।
মহাদেবের নামে কলঙ্ক হয়ে গেল, মহাদেবের নামে কলঙ্ক।
আর বলো না বন্ধু, যাক তোমাদের আশীর্বাদ এখনো ঠিক আছে, কিন্তু বুকের আমার প্রচুর সাহস।
পায়ের অবস্থাটা দিকে, পায়ের অবস্থা লাল হয়ে গেছে।
আমি একাই এখন একশো কেজির বাঘ আমি একাই নিয়ে চলে যেতে পারবো।
বাদ বাকিরা প্রদীপ আমার আমার পাতা লাল হয়ে সব ঠিক আছে গাইস, একদম যাওয়া করা হয় একশো টাকা করে দেবো, সেটা বড় কথা নয়।
আর ওইদিকে মন্টুকে দেখতে পাচ্ছেন, মন্টু নতুন গান বলে
তোমরা আমাদের কাকাকে ফলো করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে লাভ you.
দেখ এই ছেলেটা হলো ছেলে, টানার জন্য এসছে, না খেয়ে আছে, খালি পায়ে এসছে দেখি।
পুরো।
এই তো রাজা একটা পান্না।
গাইজ, আমাদের গ্রামের যে বাঁক, সেই বাঁক তোমাদের দেখাবো। এটা এটা হচ্ছে আমাদের গ্রামের বাঁক। গাইজ ফাইনালি সবাই উঠে গিয়েছে, এবার যাবে সবাই বাবার থানে, বাবার থানের দিকে।
গাইস দেখো, এই যে বাবা তীর্থযাত্রী পড়ে আছে, এমন ভাবে অবস্থা হয়ে গেছে না, মানে আর ওঠার ক্ষমতা নেই। তো এরপরে এনাকে উঠিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো আমরা। তো দেখতেই থাকো, রাস্তার মধ্যে দেখতেই পাবে আমরা বাঘ নিয়ে যাব।
তো বন্ধুরা আমরা ওদেরকে একটু ওদের থেকে একটু এগিয়ে পড়ে একটু একটা সিম্পল প্লেসে একটা এসে দাঁড়িয়েছি। তো তার ওদের যতক্ষণ ওরা আসে ততক্ষণ তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে দিই। বন্ধুরা এরা দুর্গাপুর ব্যারেজ থেকে জল নিয়েছে, দামোদর নদী যেটা বলে। তো দুর্গাপুর ব্যারেজ থেকে জল নিয়ে এরা যাবে জগন্নাথপুর। জগন্নাথপুর গিয়ে জগন্নাথপুরে যে বাবার থান আছে সেই বাবার থানে যে এরা ঢালবে, বাবাকে সমর্পণ করবে। তো এরা প্রায় আজকের ভোরবেলাতে বেরিয়ে পড়েছিল ঘর থেকে, নিজের নিজের জায়গা থেকে। তো তারপর এরা গিয়েছে দুর্গাপুর ব্যারেজ, আর দুর্গাপুর ব্যারেজ থেকে সোজা ওখান থেকে টানা হেঁটে আসছে, হেঁটে হেঁটে আজকে যাবে এই জগন্নাথপুর। তো আমরা একটু এগিয়ে গিয়েছি, তাই তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে দিলাম। আরও যে একটা কথা, যেটা হচ্ছে আমাদের বাঁকুড়া যে পুরো জেলা আছে ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে সেরা গাজন এই একমাত্র জগন্নাথপুরই হয়। আর আদার্স যে সমস্ত জায়গাগুলোতে গাজন হয় সে সমস্ত গাজন মোটামুটি যে ফুলটা, সেই ফুলটা এখান থেকেই যায়, মানে এখান থেকে ফুল না গেলে ওখানে গাজন হবেই না। তো আর বিশেষত দিন গাজন দিন যেমন পাট আছে, সেরকম পাটে করে পাটে করে সবাই আসে চারদিক দিয়ে, এসে পরে একটা জায়গায় জড়ো হয়। জড়ো হয়ে এখান থেকে পাটে ফুল নিয়ে ওখানে যায়, তারপর সেখানে গাজন হয়। তো বন্ধুরা থাকো, ওরা আসছে, ওদের সঙ্গে আবার দেখাবো, কিছু ট্রাভেল করবো ওদের সঙ্গে আমিও। আর তারপর আস্তে আস্তে আমরা যাবো সেই জগন্নাথপুরের দিকে। তো সেখানে যেও তোমাদের দেখাবো কতটা ভিড়, সবাই কীভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর দেখাবো সেই জগন্নাথপুরের সেই বিখ্যাত মন্দিরকেও।
ত্রিশূলধারী ত্রিশূলধারী বল বোম বোম বল বোম বোম বাবা তোমার পায়ে পড়ি, বাবা তোমার পায়ে পড়ি।
তো বন্ধুরা ফাইনালি মন্দিরে চলে এসেছি। প্রচণ্ড নয়েজ, একটু প্রবলেম হবে, একটু কনসিডার করে নিও। আর এই যে দেখাবো তোমাদের মন্দির, ভিড় দেখতে পাচ্ছ পুরো, এই ভিড় এখান থেকে শুরু হয়েছে, ওই সাইড দিয়ে পুরো চলে গিয়েছে।
এই রঘু,
একের পর এক টিম এখনো চলছে, এখনো আসছে একের পর এক টিম। আজ মনে হয় প্রায় সন্ধ্যা অবধি চলবে এরকম। তো আর আমাদের যে আর আমাদের যে টিমটা আছে,
বক্সটা আসু।
আমাদের টিমটাও প্রায় আসছে, সামনাসামনি চলে এসছে, খুব কাছাকাছি চলে এসছে আমাদের টিমটা। আর তোমাদের আমি ভিড় দেখাবো কতটা ভিড়। আমাদের টিমটা প্রায় কাছাকাছি চলে এসছে।
মাসি মাসি এ ভোলে বাবা,
এ ভোলে বাবা ত্রিশুলধারী জটাধারী, এ বোম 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 বোম, ভোলে বাবা ত্রিশুলধারী, এ জটাধারী, এ ভোলে বাবা, এ জগৎ বাবা, এ সবার বাবা, এ ভোলে বাবা।
এ বোম বোম, এ হর হর মহাদেব।
তো বন্ধুরা সবাই এখানে জল ঢালছে, তো জল ঢালার আগে সবাই এখানে চান করছে। এই যে দেখাবো এই জায়গাটা, এখানে চান করার পর সবাই যাবে ওইদিকে, এখানে চান করার পর সবাই যাবে ওইদিকে জল ঢালতে তো ঠাকুরের দিকে। এই যে সেই মন্দির দেখাবো আমি তোমাদের সামনে যে পুরো। তো বন্ধুরা আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়বো, আর এবার বেরিয়ে যাবো পুরো সোজা ঘর যাবো, আর তোমার সঙ্গে এবার একদম দেখা করছি বাড়িতে। তো ফাইনালি বন্ধুরা বাড়ি পৌঁছে গেলাম। তো আর সকালবেলায় সাতটা তিরিশে উঠে পড়ে চান টান করে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম বাবার দর্শন করার জন্য। আর মাঝখানের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি আমাদের গ্রামের কতগুলো দাদারা কিছু ভাইরা মিলে সবাই গিয়েছিল ব্যারেজ থেকে, ব্যারেজ থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢেলেছে। আর ডিস্টেন্স মোটামুটি বাইশ কিলোমিটার, অ্যারাউন্ড বাইশ কিলোমিটার। তো ভাবতেই পারছো যে কতটা ট্রাভেল করেছে ওরা হেঁটে হেঁটে একদম ওখান থেকে। আর কত বড় বাঁক, বাঁকটাও ছিল প্রচণ্ড ভারী। তো অবশেষে সবাই পৌঁছলো এবং পৌঁছে পড়ে জলও ঢাললো। আর এদিক দিয়ে আমিও বাড়ি পৌঁছে গেলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আশা করছি সবাইকার আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিও, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো বন্ধুরা, আমি এবার একটু রেস্ট নিই। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।